Everyone, welcome to Songisathi Pathshala. আজকে আমরা class 12 3rd semester Bangla আদরিনী গল্পটা নিয়ে আলোচনা করব, আদরিনী প্রভাতকুমার মুখোপাধ্যায়। এটা নিয়ে আমরা ইতিমধ্যে MCQ, important MCQ question answer suggestion দেওয়া শুরু করেছি, যার ইতিমধ্যে আমরা এখান থেকে 3টি পর্ব আলোচনা করেছি, যেখান থেকে আমরা 50টি করে 150টি প্রশ্ন আলোচনা করেছি। আজকে আমরা 4 নম্বর পর্বে আরও 50টি প্রশ্ন আলোচনা করব। এখান থেকে আমরা খুঁটিয়ে খুঁটিয়ে প্রশ্ন তৈরি করছি এবং প্রত্যেকটা লাইন ওয়াইজ প্রশ্ন তৈরি করছি। অবশ্যই তোমরা যারা চ্যানেলটি আজকে প্রথমে দেখবে, আজকে প্রথম 4 নম্বর পর্বটি দেখবে, তারা অবশ্যই বাকি পর্বগুলো চ্যানেলে ভিজিট করে দেখে নিন। আজকে প্রথম প্রশ্ন, জজ সাহেব পূর্ববৎ বলিলেন। জজ সাহেব আগের মতো বললেন। জজ সাহেব কাকে কি বলেছিলেন? পূর্ববৎ বা আগের মতো কি বলেছেন? জজ সাহেব মুখোপাধ্যায় মহাশয়কে আগের মতো বললেন, আপনি মোক্তার, আমি ভেবেছিলাম আপনি উকিল। পরের প্রশ্ন, যেরূপ দক্ষতার সহিত আপনি মোকদ্দমা চালাইয়াছেন, আমি ভেবেছিলাম আপনি এখানকার একজন ভালো উকিল। কে কাকে কথাগুলো বলেছে? ইংরেজ জজ মুখোপাধ্যায় মহাশয়কে এই কথাগুলো বলেছিল। এই কথা শুনে মুখোপাধ্যায় মহাশয়ের অভিব্যক্তি কেমন ছিল? এই কথা শুনে তিনি আবেগপ্রবণ হয়ে গেছিল, তার চোখ দুটো অশ্রুতে মানে চোখের জলে পরিপূর্ণ হয়ে উঠেছিল। হাত দুটি জোর করিয়া কম্পিত কণ্ঠে বলিয়া উঠলেন। কে কাকে কি বলেছিলেন? ইংরেজ জজ মোক্তার মহাশয়কে মকদ্দমা পরিচালনার দক্ষতা দেখে তাকে একজন ভালো উকিল মনে করায় তিনি এই প্রশংসা শুনে মানে মুখোপাধ্যায় মহাশয় আবেগপ্রবণ হয়ে পড়েন এবং তার চোখ দুটি অশ্রুসিক্ত হয়ে ওঠে, মানে চোখ দুটি জলে ভরে ওঠে, কণ্ঠ কেঁপে ওঠে এবং তিনি ইংরেজ জজকে বলেন, না হুজুর, আমি উকিল নই, আমি একজন মুক্তার মাত্র, তাও আগেকার নিয়মে মূর্খ মোক্তার, ইংরেজি জানি না। আপনি আজ আমার যে প্রশংসা করলেন তা আমি জীবনের শেষ দিন পর্যন্ত মনে রাখব। পরের প্রশ্ন 155, এই বুড়ো ব্রাহ্মণ আশীর্বাদ করছে। কে কাকে বুড়ো ব্রাহ্মণ বলেছে? তিনি কাকে আশীর্বাদ করেছেন? মুখোপাধ্যায় মহাশয় নিজেই নিজের সম্বন্ধে এমন কথা বলেছেন। তিনি ইংরেজ জজকে আশীর্বাদ করেছেন, তাকে প্রশংসা করে একজন ভালো উকিল বলে। 156 নম্বর প্রশ্ন, মুখোপাধ্যায় মহাশয় ইংরেজ জজকে কি আশীর্বাদ করেছিলেন? মুখোপাধ্যায় মহাশয় ইংরেজ জজকে হাইকোর্টের জজ হওয়ার আশীর্বাদ করেছিলেন। হুজুর হাইকোর্টের জজ হন, বক্তা কে কাকে বলেছে? মুখোপাধ্যায় মহাশয় নতুন ইংরেজ জজকে একথা বলেছেন আশীর্বাদ করে। এই ঘটনার পর কি ঘটেছিল? এই ঘটনার পর মুখোপাধ্যায় মহাশয় জজকে ঝুঁকে সেলাম করে এজলাসের বাইরে এসেছিলেন এবং তারপরে আর তিনি কোনোদিন কাছারিতে বা কোর্টে যাননি। ইহার পর আর তিনি কাছারিতে যাননি। কোন ঘটনার পর কাছারিতে আর যাননি? মুখোপাধ্যায় মহাশয় ইংরেজ জজের সাথে কথোপকথনের পর আর তিনি কাছারিতে যাননি। 160 নম্বর প্রশ্ন, এই মোক্তারি ব্যবসা ছাড়ার পর মুখোপাধ্যায় মহাশয়ের জীবন কেমনভাবে চলতে শুরু করে? কায় ক্লেশে, মানে খুব কষ্ট করে তার সংসার চলতে শুরু করে। যে পরিমাণ ব্যয় তিনি কমানোর প্রচেষ্টা করেছিলেন তা তো তিনি কোনো মতে কমাতেই পারেননি। যে সুদ পান তার যে সঞ্চিত সম্পদ থেকে, তাতে তার কুলায় না, সেখানে মূলধন তাকে তুলতে হতো, ফলে মূলধনও কমতে শুরু করে। কোম্পানির কাগজ, যে সমস্ত শেয়ারের কাগজ তার ছিল, সেগুলোর সংখ্যাও তার দিন দিন কমতে শুরু করেছিল। একদিন প্রভাতে মুখোপাধ্যায় মহাশয় বৈঠকখানায় বসে কী করছিলেন? নিজের এই অবস্থা সম্পর্কে চিন্তা করছিলেন। এমন সময় কি হলো? মাউথ আদরিনীকে নিয়ে নদীতে স্নান করাতে যাচ্ছিল। অনেকদিন হতে লোকে ইহাকে বলিতেছিল। লোকে কাকে কি বলছিল? লোকে মুখোপাধ্যায় মহাশয়কে অনেকদিন ধরে বলছিল যে হাতিটাকে আর কেন তিনি রেখে দিয়েছেন, ওকে বিক্রি করে দিলে তার 30 থেকে 40 টাকা মাসে বেঁচে যাবে। এর প্রশ্ন, আদরিনীকে বিক্রি করে দিলে কত টাকা বেঁচে যাওয়ার কথা বলা হয়েছে? মাসে 30 থেকে 40 টাকা বেঁচে যাওয়ার কথা বলা হয়েছে। এই কথার উত্তরে মুখোপাধ্যায় মহাশয় কি বলে থাকেন তাদেরকে? এই কথার উত্তরে মুখোপাধ্যায় মহাশয় বলেন, এর থেকে বলো না তোমার ছেলে পিলে নাতি নাতনিদের খাওয়াতে বেশি ব্যয় হয়ে যাচ্ছে, ওদেরকে একে একে বেচে দিতে। এই কথা শুনে মুখোপাধ্যায় মহাশয় আদরিনীকে খুব ভালোবাসতেন এবং নিজের মেয়ে মনে করতেন। সেই জন্যে তার সম্পর্কে এমন কথা বললে মুখোপাধ্যায় মহাশয়ের বেশ মনে লাগতো। সেই জন্য বলেছে যে তুমি এর থেকে বলো না তার বন্ধুদেরকে যে তার অর্থাৎ তোমার, মানে এখানে মুখোপাধ্যায় মহাশয়ের কথা বলা হচ্ছে, তার ছেলে পিলে নাতি নাতনিদের তার খাওয়াতে বেশি ব্যয় হয়ে যাচ্ছে, তাদেরকে একে একে বেচে দিতে। পরের প্রশ্ন, হাতিটিকে দেখে মুখোপাধ্যায় মহাশয়ের মনে হলো, মুখোপাধ্যায় মহাশয়ের কি মনে হয়েছিল? যদি হাতিটাকে মাঝে মধ্যে ভাড়া দেওয়া যায় তাহলে কিছু পয়সা হাতে হাতে আসবে। 167 নম্বর প্রশ্ন, ইহাকে যদি মাঝে মধ্যে ভাড়া দেওয়া যায় তাহা হইলে তো কিঞ্চিত অর্থগম হইতে পারে। কাকে ভাড়া দেওয়ার কথা বলা হয়েছে এখানে? আদরিনী নামক হাতিটিকে। হাতির ভাড়া বাবদ কত টাকা ধার্য করা হয়েছিল? 3 টাকা ধার্য করা হয়েছিল। হাতি ভাড়া দেওয়ার জন্য মুখোপাধ্যায় মহাশয় কি করেছিলেন? একটি বিজ্ঞাপন লিখে ফেলেছিলেন। 170 নম্বর প্রশ্ন, বিজ্ঞাপনটি যাতে লোকের নজরে আসে তার জন্য মুখোপাধ্যায় মহাশয় কি করেছিলেন? বিজ্ঞাপনটি ছাপিয়ে শহরের প্রত্যেক ল্যাম্পপোস্টে, পথের ধারে, আশেপাশে গাছের গায়ে এবং অন্যান্য প্রকাশ্য স্থানে আটকানো হয়েছিল। এই বিজ্ঞাপনটির ফলে কি ঘটেছিল? লোকজন মাঝে মধ্যে হাতি ভাড়া নিচ্ছিলেন তার কাছে। হাতি ভাড়া দেওয়ার ফলে মুখোপাধ্যায় মহাশয় কত টাকা আয় হয়েছিল? 15 থেকে 20 টাকার বেশি আর আয় হয়নি। এই সময় মুখোপাধ্যায় মহাশয়ের বাড়ির কোন সদস্য পীড়িত অর্থাৎ অসুস্থ হয়ে পড়েছিল? মুখোপাধ্যায় মহাশয়ের জ্যেষ্ঠ পৌত্র বা বড় নাতি। মুখোপাধ্যায় মহাশয়ের বড় নাতির অসুখ হওয়ার কারণে তার ডাক্তার খরচ ও ওষুধপত্রের জন্য প্রতিদিন কত টাকা খরচ হতো? 5 থেকে 7 টাকা প্রতিদিন খরচ হতো। উভয়ই অন্তঃসত্ত্বা, কাদের কথা বলা হয়েছে? এই সময় মুখোপাধ্যায় মহাশয়ের বড় ছেলের ও মেজ ছেলের বউদের কথা বলা হয়েছে, তারা দুজনেই অন্তঃসত্ত্বা ছিল এবং কিছুদিন পরে তাদের সন্তান হবে। মুখোপাধ্যায় মহাশয়ের জ্যেষ্ঠ পৌত্রী বড় নাতনির নাম কি ছিল? কল্যাণী। মুখোপাধ্যায় মহাশয়ের জ্যেষ্ঠ পৌত্রী বা বড় নাতনি কল্যাণীর বয়স কত ছিল? 12 বছর হয়েছিল তার বয়স। দেখিতে দেখিতে যেরূপ ডাগর হইয়া উঠেছে, শীঘ্রই তার বিবাহ না দিলে নয়। কার কথা বলা হয়েছে? মুখোপাধ্যায় মহাশয়ের জ্যেষ্ঠ পৌত্রী বা বড় নাতনি কল্যাণীর কথা বলা হয়েছে, তার 12 বছর বয়স হয়েছিল। 179 নম্বর প্রশ্ন, নানা স্থান থেকে কল্যাণীর বিয়ের জন্য সম্বন্ধ এলেও এখনো তার বিয়ে কেন হয়নি? বর ঘর মনের মতো হয় না বলে। যদি বর ঘর মনের মতো হয় তাহলে তাদের চাহিদা মানে পণ বাবদ চাহিদা এত অত্যধিক যা শুনে সেখানে পাত্রস্থ করা বা বিবাহ দেওয়ার মতো সামর্থ্য হয়ে ওঠে না মুখোপাধ্যায় মহাশয়ের। 180 নম্বর প্রশ্ন, এ সম্বন্ধে একেবারে নির্লিপ্ত, সে নেশা ভাঙ করে তাস পাশা খেলে ফুলটু বাজিয়ে বেড়ায়।
এখানে কার কথা বলা হয়েছে? সে কোন বিষয়ে এত উদাসীন? এই সকল কথাগুলো কল্যাণীর পিতা অর্থাৎ মুখোপাধ্যায় মহাশয়ের বড় ছেলের বিষয়ে বলা হয়েছে। সে নিজের কন্যার বিয়ে সম্পর্কে এত বেশি উদাসীন, নিজের কোনো দায় দায়িত্ব সে পালন করে না, সে সব বিষয়ে উদাসীন হয়ে নেশা ভাঙ করে তাস পাশা খেলে কাটায়, আর সমস্ত দায়িত্ব 60 ঊর্ধ্ব বাবার। 181 নম্বর প্রশ্ন, অবশেষে এক স্থানে বিবাহ স্থির হইল। কার বিবাহ স্থির হয়েছিল? মুখোপাধ্যায় মহাশয়ের জ্যেষ্ঠ পৌত্রী বা বড় নাতনি কল্যাণীর বিবাহ স্থির হয়েছিল, যার বয়স ছিল 12 বছর। যার সাথে বিবাহ স্থির হয়েছিল অর্থাৎ সে পাত্রটি কি করে? সে রাজশাহী কলেজে LA পড়ছিল, সেই সাথে তার খাবার পড়বার সংস্থানও ছিল। যদি বলা হয় যে কল্যাণী যার সাথে বিবাহ হচ্ছিল সেই পাত্রটি কি পড়ছিল? LA পড়ছিল। কোথায় পড়ছিল? রাজশাহী কলেজে। পাত্রপক্ষ পণ বাবদ কত টাকা চেয়েছিল? 2000 টাকা। এই বিবাহের জন্য মুখোপাধ্যায় মহাশয়দের নিজস্ব খরচ বাবদ কত টাকা প্রয়োজন ছিল? আরও 500 টাকা বা 500 টাকা। বিবাহের কত টাকা হলে কল্যাণীর বিবাহটি হয় বা মোট কত টাকার প্রয়োজন ছিল? 2500 টাকার। মুখোপাধ্যায় মহাশয়ের শরীর ক্রমশ ভগ্ন হইয়া পড়িতে লাগিল, মানে ক্রমশ মুখোপাধ্যায় মহাশয়ের শরীর দিন দিন ভেঙে পড়ছিল। কেন মুখোপাধ্যায় মহাশয়ের এমন হওয়ার কারণ কি? মুখোপাধ্যায় মহাশয়ের সঞ্চয়ে কোম্পানির কাগজপত্রের পরিমাণও কমে আসছিল, মানে শেয়ারের কাগজপত্র। সেই সব থেকে কল্যাণীর বিবাহের পণ ও খরচ বাবদ 2500 টাকা বের করা বেশ কষ্টদায়ক হয়ে উঠেছিল। সেই সাথে কল্যাণী তার একমাত্র নাতনি ছিল না, আরও অনেক নাতনিরা তার রয়েছে। তাদের বিবাহের সময় কি করবেন এই সমস্ত নানা চিন্তায় তিনি দিন দিন অসুস্থ হয়ে পড়ছিলেন। কারণ তার যে বড় ছেলে, বড় আর মেজ ছেলে, যাদের এই সকল সন্তান, তারা সম্পূর্ণ উদাসীন ছিল, নেশা ভাঙ করে দিন কাটাতো। 187 নম্বর প্রশ্ন, একদিন সংবাদ আসিল। একদিন কি সংবাদ এসেছিল? একদিন খবর এসেছিল যে মুখোপাধ্যায় মহাশয়ের কনিষ্ঠ পুত্র, এই কনিষ্ঠ পুত্রটিকে নিয়ে মুখোপাধ্যায় মহাশয়ের খুব আশা ছিল, সে কলকাতায় পড়ছিল। সেই ছেলেটি বা ছোট ছেলেটি বিএ পরীক্ষায় ফেল করেছে। আরও একটা ধাক্কা পেলেন। মুখোপাধ্যায় মহাশয়ের ছোট ছেলেটি কোন পরীক্ষায় ফেল করে? বিএ পরীক্ষায় ফেল করে। মুখুজ্জে মহাশয় হাতিটিকে বিক্রয় করে ফেলুন, করে নাতনির বিবাহ দিন, কি করিবেন বলুন, অবস্থা বুঝে তো কাজ করতে হয়। আপনি জ্ঞানী লোক, মায়া ত্যাগ করুন। এই সকল কথার বক্তা কি বা কারা? এই সকল কথার বক্তা হচ্ছে মুখোপাধ্যায় মহাশয়ের বন্ধুগণ। 190, মুখোপাধ্যায় মহাশয়রা কলকাতার কোন পাড়ায় থাকতেন? চৌধুরী পাড়ায় থাকতেন। 191 নম্বর প্রশ্ন, মুখোপাধ্যায় মহাশয়ের বন্ধুরা কি বিক্রি করে নাতনির বিয়ে দেওয়ার কথা বলেছিলেন? মুখোপাধ্যায় মহাশয়ের হাতি অর্থাৎ আদরিনীকে বিক্রি করে তার বড় নাতনির বিবাহ দেওয়ার কথা বলেছিলেন। মুখোপাধ্যায় আর উত্তর দেন না। কোন বিষয়ে তিনি আর উত্তর দেন না? মুখোপাধ্যায় মহাশয়ের বন্ধুগণ যখন তাকে নিজের পোষা হাতি আদরিনীকে বিক্রি করে নাতনির বিবাহের কথা বলেন, তখন তিনি চুপ করে যান, কোনো উত্তর দেওয়ার অবস্থায় তিনি থাকেন না, কারণ হাতিটিকে তিনি খুব ভালোবাসেন। মাটির পানে চাহিয়া ম্লান মুখে বসিয়া কেবল চিন্তা করেন এবং মাঝে মাঝে দীর্ঘ নিঃশ্বাস ফেলেন। কার বিষয়ে কথাগুলো বলা হয়? এমন আচরণ কে করেন? জয়রাম মুখোপাধ্যায় মহাশয়ের কথা বলা হয়েছে। তাকে যখন হাতি বিক্রি করে নাতনির বিয়ে দেওয়ার কথা বলা হয়, তখন তিনি কিছু বলেন না, চুপ করে থাকেন এবং মেঝের দিকে তাকিয়ে ম্লান মুখে, অবসন্ন মুখে বসে থাকেন এবং চিন্তা করেন আর মাঝে মাঝে দীর্ঘ নিঃশ্বাস ফেলেন যে এরপরে কী হবে। কোথায় একটি বড় মেলা হয়? বামুনহাটে একটি বড় মেলা হয়। কবে বামুনহাটে একটা বড় মেলা হয়? চৈত্র সংক্রান্তিতে। 196 নম্বর প্রশ্ন, সেখানে বিস্তর বা প্রচুর গরু, বাছুর, ঘোড়া, হাতি, উট বিক্রয়ার্থে অর্থাৎ বিক্রয়ের জন্য আসে। কোথায় এসব বিক্রয়ের জন্য আসে? চৈত্র সংক্রান্তিতে বামুনহাটে যে বড় মেলা হয় সেখানে এসব কিছু বিক্রয়ের জন্য আসে। হাতিটিকে মেলায় পাঠিয়ে দিন, বিক্রয় হয়ে যাবে এখন, এই মন্তব্যের বক্তা কারা? মুখোপাধ্যায় মহাশয়ের বন্ধুগণ। 198 নম্বর প্রশ্ন, মুখোপাধ্যায় মহাশয় হাতিটি কত টাকায় কিনেছিলেন? 2000 টাকায় কিনেছিলেন। 199, মুখোপাধ্যায় মহাশয়ের বন্ধুগণের মতে এখন হাতিটির কত দাম পাওয়া যেতে পারে? অনায়াসে 3000 টাকা পাওয়া যেতে পারে। 200, 2000 টাকায় কেনা হাতি অনায়াসে 3000 টাকা পাওয়া যেতে পারার জন্য মুখোপাধ্যায় মহাশয়ের বন্ধুরা কী কারণ দেখিয়েছিলেন? হাতিটিকে যখন কেনা হয়েছিল তখন সে অনেক ছোট ছিল, এখন অনেক বড় হয়ে গেছে, সেই জন্য অনায়াসে তার 3000 টাকা দাম পাওয়া যেতে পারে। এই ছিল তোমাদের আজকে মোট 50টি প্রশ্ন। এরপরে আমরা শেষ কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব পরের পর্বে।